কই গো আমার প্রবাসী ভাই বোনেরা, ডাক্তার ইউনূস স্যার ঘোষণা দিছে বাংলাদেশ প্রবাসীরা ভোট দিবে অ্যাপসের মাধ্যমে। কেন? আমরা বাংলাদেশের নাগরিক না? কোনো ভোট চলবো না প্রবাসীগত দাবি না মান্য নেওয়া পর্যন্ত। ভাই, তোমরা বাইরে কাজ করো, তাও একটু ঘুরতে পারো, একটু হাওয়া বাতাস খাইতে পারো। আর আমরা এই চার দেওয়ালের ভিত্তে বন্দি, মন চাইলেও এক টাকা থাকলে মন চাইলেও এক জিনিস খাইতে পারি না। আমরা মহিলা দেখে আমগর কোনো দাম নাই ভাই, থাকবো কেমনে? আমরা তো খাদ্দামা, এই জন্য আমাদের কোনো দাম নাই। কিন্তু আমরা ঠিক এই ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠাইতো, কোনো হুন্ডি চলে না, কোনো বিকাশ চলে না, তো আমরা টিয়া পাঠাইতাম না। ভাই, তোমাদের সাথে আমরা একমত আছি, তোমাগর যে গতি হবে আমাগর মহিলাগর এই গতি হবে। তবে আমরা এই দাবি যে পর্যন্ত ডাক্তার ইউনূস স্যার মান্য না নিব, এই পর্যন্ত কোনো টাকা বাংলাদেশে যাইব না। কেলে আমরা একটা মোবাইল চালাইলে 2 মাসের বেশি চালাইলে বিলে এটা কি করন লাগবো, রেজিস্ট্রেশন করন লাগবো। কে ভাই, কে লেগা স্যার আপনি রেজিস্ট্রেশন করুন? এটা তো রেজিস্ট্রেশন হইতেছে না, এটা আপনারা ঘুষ খাইতেছেন। হুইল চেয়ারের মধ্যে বইয়া প্রবাসী রেমিটেন্স আতাইয়া ঘুষ খাইয়া আপনাকে জিব্র হয়েছে এথানি লম্বা, জিব্রাটা খাড়া করেন বেশি না। যদি একটা মাস রেমিটেন্স বন্ধ করে দেওয়া, মোবাইল আম্মা ডাকবেন 100 বার আর আব্বা ডাকবেন 500 বার। কেলে গিয়ে আমগর কোনো দাবি নাই, আমরা বাংলাদেশের নাগরিক না? নাগরিক না? যে বলা নাগরিকতা আদায় করেন, আদায় কর্তার মুহে সময় টিয়া ফাটাই টিয়া ফাটাইতাম না বাংলাদেশে, হুন্ডিতেও না, বিকাশেও না, ব্যাংকেও কোনোভাবেই টাকা ফাটাইতাম না। অ্যাপসের মাধ্যমে ভোট দিব, অ্যাপসের মাধ্যমে। মহিলাগর যেন কোনো দামই নেই, হেন অ্যাপসের মাধ্যমে ভোট চা। আমরা আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জামাত শিবিরও বুঝি না, আমরা কোনো দল ফেডও বাদ দেন না। আমগো নিজে পরিশ্রম কইরা খাইতে হয়। স্বামী সন্তান দুধের মাসুম বাচ্চা ফেলায় থুয়ে থুয়ে আইস 8 বছর বিদেশ পড়ে রয়েছি, কে লেগে পড়ে তাহি? আমগর বাংলাদেশে যদি কোনো সরকারে কোনো সহযোগিতা করতো তাহলে তো আমরা বিদেশ আইতাম না। আর বিদেশ আয়াও বিলে মেয়েরা কত মানুষের কত কথা শুনতে হয়, কে লেগে শুনতে হয়? সব মেয়েরাই কি এক? বাট্টি খাইতারি না আটটি লইয়া কোলো রোগ সানতে সানতে। আবার হ্যাঁ না অ্যাপসের মাধ্যমে দিমু বুট, যে ফোন দাবি তাড়াতাড়ি আদায় কর। এই আসিফ নজরুলের চাকরিতে বঞ্চিতকরণ লাগবে। আসিফ নজরুলের এই ফ্যাটের মধ্যে চর্বি হয়ে গেছে প্রবাসী রেমিটেন্স খাইয়া, রেমিটেন্স মারাইছে। আরেকবার আম্মা ডাকিস আর আব্বা ডাকিস দেখিস।